আজ 19শে জানুয়ারি সোমবার সকাল 10টা নাগাদ বোলপুর মিশন কম্পাউন্ডে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। একটি ট্রান্সফরমারের উপর উঠে পড়ায় বিদ্যুৎপৃষ্ট হয়ে একটি হনুমান গুরুতর আহত হয়। বিদ্যুৎপৃষ্ট হওয়ার ফলে হনুমানটির পিছনের দুটি পা মারাত্মকভাবে জখম হয় এবং সে অজ্ঞান অবস্থায় ট্রান্সফরমারের উপরই পড়ে থাকে। ঘটনাটি নজরে আসতে স্থানীয় মানুষজন তড়িঘড়ি ফায়ার ব্রিগেডকে খবর দেন এবং পাশাপাশি শান্তিনিকেতন অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটিকেও জানানো হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সোসাইটির অ্যাডমিন সদস্যরা। এরপর fire brigade, electric department, forest department ও অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে হনুমানটিকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়ার পর তাকে বন দপ্তরের হেফাজতে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। বর্তমানে হনুমানটি কিছুটা সুস্থ রয়েছে। সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে তাকে আগে স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে।
ভিডিওটা করো তো, মোবাইলটা ধরো, ভিডিওটা করো।
কাকা ধরো।
এই কোথা ঢুকছে?
এদিকে যে আসে না, আসে না, আসতে পারবে না, ফাঁকা আটকে আছে, হ্যান্ডেল।
এই সুজয়দা, এই মোটরসাইকেল চাবিটা
এ বুদ্ধদা চলে আসো।
এ বেরিয়ে যায় না দেখো।
বেরোবে না, বেরোবে না।
এবার এবার একটু ভিড়টা ফাঁকা করো। বোলপুর শান্তিনিকেতন অ্যানিমেল ওয়েলফেয়ারের তরফ থেকে, সুপ্রভাত ফাউন্ডেশনের তরফ থেকে সুমন্ত রাইচ, ফরেস্ট এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতায় সবারই ইয়েতে হনুমানটিকে ধরা গেছে। এই হনুমানটি এই ট্রান্সফরমারে ফেসে গেছিল এবং ওর পা ভালোভাবে ইনজিওর হয়েছে। আপাতত রেস্কিউ করা হয়েছে। সুপ্রভাত ফাউন্ডেশন থেকে গাড়িয়ে ফরেস্ট অব্দি পৌঁছে দেওয়া হচ্ছে। ধন্যবাদ যারা যারা সহযোগিতা করেছেন। আস্তে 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 আস্তে, ওর পেছনে পাটে লেগেছে কিন্তু।
না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হাত কামড়াবে।
তুমি যাচ্ছ গাড়ির সাথে?
আমি ওইটা করে দিই গা।
তো দোলনাকে অ্যাড্রেসটা বলে দিনি।
হ্যাঁ, আমি সোনাঝুরিতে করে দিই। ধন্যবাদ। আপনাদের ওখানে কিছু যদি এরকম থাকে রেস্কিউর জন্য বা কেউ আহত থাকে, আমাদেরকে জানাতে পারেন। বোলপুর শান্তিনিকেতন animal welfare.